এপ্রিল থেকে সারা ভারতবর্ষ জুড়ে নতুন চারটি নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার। গ্যাস সিলিন্ডার, ইউপিআই এবং বিভিন্ন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে কী জানানো হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকন চিহ্নটিকেও প্রেস করে রাখবেন এই ধরনের ভিডিওগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আসুন দেখুন অন স্ক্রিনে কী বলছে। আজ এক এপ্রিল থেকে শুরু হচ্ছে নতুন অর্থবর্ষ। এলপিজি সিলিন্ডার থেকে credit card, debit card, U P I ইত্যাদি ক্ষেত্রে একাধিক নিয়মে বদল আসতে চলেছে, যার প্রভাব পড়বে সাধারণ মানুষের ওপর, টান পড়বে পকেটেও। এক এক নজরে দেখে নেওয়া যাক ঠিক কী কী পরিবর্তন আসতে চলেছে এক এপ্রিল থেকে। তো আসুন দেখে নিই। প্রথমেই আপনার ইউপিআই নিয়ে কি বলছে সেটি দেখে নেব। সূত্রের খবর, দীর্ঘদিন ধরে সক্রিয় না থাকা মোবাইল নাম্বারগুলির সঙ্গে যেই ইউপিআই অ্যাকাউন্টগুলি যুক্ত রয়েছে সেগুলি ব্যাংকের রেকর্ড থেকে মুছে ফেলা হতে পারে। এর ফলে ওই নম্বরটি নতুন কোনো গ্রাহককে দেওয়া হলে সে যাতে ইউপিআইটি ব্যবহার করতে না পারে। আবার বেশ কিছু ইউপিআই পরিষেবা নাও পাওয়া যেতে পারে বলে জানানো হচ্ছে। দুই নম্বর, এবার আসা যাক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম প্রসঙ্গ নিয়ে। প্রতি মাসের প্রথম দিনে তেল কোম্পানিগুলি এলপিজি সিলিন্ডারের দাম সংশোধন করে। এক এপ্রিলও তার ব্যতিক্রম হবে না। গত কয়েক মাস ধরে এলপিজি সিলিন্ডারের দাম যা রয়েছে তাই হবে। তবে বাণিজ্যিক সিলিন্ডারের দামে বেশ কিছু বদল আনা আনতে চলেছে। এই দিন থেকে এলপিজি সিলিন্ডারের দামও বদল আনা হতে পারে। তৃতীয়ত, এক এপ্রিল থেকে আয়করের নিয়মে একাধিক বদল আসতে চলেছে। কেন্দ্রীয় সরকার দুই হাজার পঁচিশ সালের বাজেটে আয়করের ঊর্ধ্বসীমা করে tax slab, T D S, tax rebate এ ছাড় দেওয়া হয়, যা এক এপ্রিল থেকে কার্যকর হতে চলেছে। চার নম্বর, ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্সের সংশোধন করা হতে পারে। জানা গিয়েছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সহ বেশ কয়েকটি ব্যাংক গ্রাহকদের সেভিংস অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স সম্পর্কিত নিয়মে পরিবর্তন আনতে চলেছে। ন্যূনতম ব্যালেন্সের ক্ষেত্রে একটি নতুন সীমা নির্ধারিত নির্ধারিত করা করা হয়েছে, যা এক এপ্রিল থেকে কার্যকর হবে। নির্ধারিত সেই পরিমাণ টাকা সেভিংস অ্যাকাউন্টে না থাকলে জরিমানাও কিন্তু দিতে হতে পারে আপনাদের। তো বুঝতেই পারলেন নতুন কী কী নিয়ম জারি করা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকন চিহ্নটিকে প্রেস করে রাখবেন।